অনেক নাগরিক যাদেরকে বছরের পর বছর গুম করে রাখা হয়েছিল পৃথিবীর ইতিহাসের কুখ্যাত আয়নাঘরে, তারাও কেউ কেউ এখানে উপস্থিত আছেন।
জুলাই শহীদ পরিবারের সদস্যদের চাকরি দেওয়ার আহ্বান জামায়াতের আমিরের।
যারা।
চব্বিশে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হওয়া প্রত্যেক পরিবারের সদস্যদের থেকে উপযুক্ত বিবেচনা করে চাকরি দেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, শহীদ পরিবারের জন্য যথাযথ কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এটা অনুকম্পা নয়, বরং তাদের প্রাপ্য অধিকার। পুনর্বাসন প্রক্রিয়ায় চাকরির মাধ্যমে তাদের জীবন মান নিশ্চিত করা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। শনিবার ছাব্বিশ জুলাই বিকালে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জুলাই বিপ্লবের শহীদদের সম্মাননায় স্মরণসভায় তিনি এসব কথা বলেন। জুলাই শহীদ পরিবারের সদস্যদের চাকরি দেওয়াকে কোটা বলতে নারাজ শফিকুর রহমান। তিনি বলেন, এটার নাম কোটা নয়, কোটা হচ্ছে যুগ যুগ ধরে চোদ্দ গোষ্ঠীর কপালে যেটা ঝুলিয়ে দেওয়া হয়, ওইটার নাম কোটা। এটি তারা আমাদের কাছে চায়নি, এটা আমাদের কর্তব্য, তাদের হাতে এটি তুলে দিতে হবে। তিনি বলেন, জুলাই যোদ্ধারা না থাকলে আজ আমরা হয়তো কেরানীগঞ্জ কিংবা কাশেমপুরের বন্দী থাকতাম। তাদের অবদান কখনো ভুলে যাওয়া উচিত নয়। এ সময় জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে আক্ষেপ প্রকাশ করে জামায়াতের আমির। তিনি বলেন, আজও জুলাই সনদ বাস্তবায়িত হয়নি, এটি দুঃখজনক। শহীদদের যথাযথ মর্যাদা দেওয়া হয়নি, এ নিয়ে আমরা অনুতপ্ত। ঐক্য কমিশনের আলোচনা চলছে, কিন্তু কার্যত কোনো অগ্রগতি নেই। শফিকুর রহমান বলেন, জুলাই সনদ বাস্তবায়নে অগ্রাধিকার দিচ্ছি। শহীদ পরিবারগুলোর পাশে থাকার অঙ্গীকার অঙ্গীকারে আমরা ওয়াদাবদ্ধ। প্রয়োজনে তাদের সম্মানের জীবন নিশ্চিত করতে ভিক্ষা করব, কিন্তু ন্যায় বিচার ও পুনর্বাসনে ছাড় দেব না।